হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। আপনারা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আমি এদিকে চাপিয়ে দিয়েছি। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এখানে আমি মুগ ডালটা সিদ্ধ করতে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এখানে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি 80% সিদ্ধ করে নিয়েছি, দেখুন বন্ধুরা। আমরা এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। আগে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। এখানে আমার এই মাছটা ভাজা প্রায় কমপ্লিট, লাল লাল মতো হয়ে গিয়েছে। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। মাছের তেলেতেই আমি ডালটা রান্না করব। এখানে 3টে এলাচ আর দুটো তেজপাতা দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সঙ্গে কয়েকটি কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে।
এই অবস্থায় আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে সিদ্ধ করে রাখা ছিল ডাল, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। জলটা আপনারা ভালোভাবে দেখে নেবেন, কে কেমন পাতলা কি ঘন খেতে ইচ্ছুক সেই পরিমাণে জলটা দেবেন। আমি একেবারেই দিয়েছিলাম, সেটাতেই আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমার আর এখানে জলটা লাগবে না। এখানে একটু ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে ডালটা আমার ফুটে গিয়েছে। এবারে এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ গরম মশলা, খুব সামান্য দিয়ে আমি নামিয়ে নেব। বেশি দেব না এখানে গরম মশলাটা, তা না হলে আমার মাছের আর ডালের গন্ধটা থাকবে না, বোঝা যাবে না। সেহেতু গুঁড়ো মশলাটা খুব অল্প ব্যবহার করবেন। এখন আমার রেসিপিটা পুরো কমপ্লিট, ডাল সঙ্গে মাছের মাথা। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। এখানে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে।